বন্ধুরা, মাম্মামদের বাড়িতে চলে এসেছি। মাম্মাম ওদের বাড়িতে এসছে বেড়াতে। আজকে মাম্মাম দেখি বাড়িতে আছে নাকি। মাম্মাম বাড়িতে আছো? কি করছো? ওই কি করছো?
বাড়িতে একটা নাচ করতাম, ছোটবেলায় একটা নাচ করতাম।
হ্যাঁ, দেখো বন্ধুরা কি কষ্ট, ও আবার এসছে ওদের বাড়িতে চলে এসছে আজকে।
আবার তো আগে তো তোমাদের বাড়ি যাবো
আমাদের বাড়ি যাবে? আচ্ছা, তোমাদের বাড়িতে ভালো লাগছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের বাড়িতে ভালো লাগছে না?
তবে তো
খেয়েছো সকাল থেকে কিছু?
এখানে খাই না, আমি ওখানেই খাই।
এখানে খাও না? তাই?
তোমার বাড়ি
ও, এদের বাড়িতে খাবে না? তোমাদের বাড়িতে খাবে না?
আমার রান্না রান্না কিচ্ছু হয়নি,
হ্যাঁ, তাই? রান্না বান্না কিচ্ছু হয়নি এখনো? সকাল থেকে না খেয়ে বসে রয়েছো? হ্যাঁ,
বাবলার জল খাবো।
দেখো বন্ধুরা মেয়েটি কি কষ্ট, ও চলে এসছে আমাদের বাড়ি থেকে, এসে আবার এখানে সেই না খেয়ে না দিয়ে ঘুরছে জঙ্গলে জঙ্গলে। তুমি কেন এলে বলো তো আমাদের বাড়ি থেকে? আমাদের বাড়িতে তো ভালো ছিলে, তুমি কেন এলে এখানে বলো?
আজকে তো আমি যাবো।
হ্যাঁ, আজকে যাবে?
আজকে আজকে তুমি নারকেল এনেছো, তুমি তুমি নারকেলটা এনেছো, সেই নারকেলের মধ্যে জল আছে, জলটা খেয়ে নিয়ে তা খুলবা, দিয়ে ওইগুলো দিয়ে জল বানিয়ে খেয়ে নিয়ে।
হ্যাঁ এনেছি তো। হ্যাঁ, আচ্ছা, হুম হ্যাঁ, তাই? হুম
এটা তাতান ফেলেছিল, নোংরা হয়েছে।
হুম, তাই?
তাতা যখন ছোট ছিল তাতার মতন আমি তো তো ছোটবেলায় আজকে দিদন বাড়ি সবজিওয়ালা বেল দিচ্ছি।
হুম, তাই? তুমি একা একা কোথায় ঘুরছো?
হুম,
তোমাদের বাড়িতে কেউ নেই তো দেখছি।
আছে ছোট দাদা আছে,
তাই? ছোটদাদা এসছে? ও, তো তোমার মা বাবা সব কোথায় গেছে? কোথায় গেছে?
মা বাড়িতে আছে,
কোথায়? কই দেখছি না তো,
মা তোমাদের বাড়ি আছে
কোথায় গেছে? আমাদের বাড়ি? না না, মাঠে গেছে মনে হয়।
না তো?
হ্যাঁ মাঠে গেছে, কেউ তো নেই দেখছি। তাহলে একা একা ঘুরছো কেন তুমি জঙ্গলে জঙ্গলে? এদিকে আসো, শোনো, এদিকে আসো।
মাছ দেখবো,
হ্যাঁ, একা একা ঘুরছো তোমাদের বাড়িতে, খেয়েছো? এদিকে আসো, আমার কাছে আসো, এই দেখো মামাম, আসো এখানে আসো,
পাতাগুলো দেখো ছড়াবো।
এদিকে আসো, এদিকে আসো, আমার সঙ্গে কথা বলো, এই কথা বলো, আমার সঙ্গে কথা বলো, আসো।
এরকম
কি খেয়েছো সকাল থেকে?
এরকম
কি দিয়ে কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো বলো? কি দিয়ে ভাত খেয়েছো? কিচ্ছু খাওনি?
এমনি ফ্যান দিয়ে
ফ্যান দিয়ে? সর্বনাশ, তুমি একা একাই ঘুরছো? হ্যাঁ,
মশা নেই তো।
তুমি একা একাই ঘুরে বেড়াচ্ছে মাম্মাম?
এটাকে দেখবা দেখবা, এটাকে দেখো
মাম্মামদের বাড়ি এই যে বন্ধুরা। হুম, কি ছুড়লে?
পাথর।
পাথর? এদিকে আসো মাম্মাম। মাম্মাম, এটা কার চটি পড়েছো?
ওখানে পেয়েছি ওটা জঙ্গলে,
কোথায় পেয়েছো? জঙ্গলে কুড়িয়ে পেয়েছো? দেখো বন্ধুরা, এটা কার চটি পরে ঘুরে বেড়াচ্ছে, ওখানে জঙ্গলে কুড়িয়ে পেয়েছে। কে মনে হয় কে মনে হয় ফেলে দিয়েছে আর ও কুড়িয়ে নিয়ে চলে এসছে।
ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি কুড়িয়ে নিয়ে এসছো।
না,
কার চটি?
এটা দিদির চটি, পুরনো ছিল,
পুরোনো চটি?
আর দিদি ছিল না।
না, এটা কোথায় কোথায় কুড়িয়ে পেয়েছে? সে ছিঁড়ে গেছে, ফেলে দিয়েছে লোকে, সেটা তুমি পরছো। হ্যাঁ,
এমনি ফাটা, এটা ডিজাইন করা, না ডিজাইন করা।
হুম, ফাটা। হুম,
হুম, বাসা কি হলো?
তাহলে তুমি কদিন থাকবে?
তিন দিন
তিন দিন থাকবে এখনো?
তারপরে তোমাদের বাড়ি যাবার হবে।
তারপরে তারপরে গেছে আমাদের বাড়ি যাওয়াই হবে না? ওরে বাবা,
তিন দিন তো মাসের আমি মাসে মাসে করে না আমি শ্বশুর বাড়ি চলে যাবো।
তাই? ও, এখনো তিন চার দিন থাকবে?
চার দিন মাসে আমি যখন বাড়ি যাই তখন রিয়ামের সঙ্গে শ্বশুর বাড়ি চলে যাবো।
ও, তাহলে তিন দিন পর যাবে তো?
ওই
তোমাকে নিতে আসবো তো তিন দিন পরে।
তিন দিন পরে না
তাহলে তোমাদের বাড়িতে কেউ থাকে না, তোমার খাবার ঠিক নেই, চানের ঠিক নেই, তোমাদের বাড়িতে কেউ থাকে না তো, সবাই তো কাজ মাজ করতে চলে যায় মাঠে ঘাটে।
দিদি আছে, দিদি আছে, আমার মাম্মা আছে
হ্যাঁ, কই কই দিদি তোমার মাম্মাম কই?
বাড়িতে।
কোথায়?
এ বাড়িতে আমার নয়, এ বাড়িতে ছোট্ট দাস। এটা তোমার বাড়িতে বলবো, আসো।
তোমাদের ওই যে ভাত ভাত রান্না করেছে নাকি? তাহলে আমাকে খেতে দেবে তো মাম্মাম? এদিকে আসো।
তাই জল খেয়েছি।
হ্যাঁ।